আছি। আপনারা কেমন আছেন? দেশ বিদেশ থেকে যেখান থেকে যে প্রান্ত থেকে আমার লাইভে যুক্ত হইবেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যারা যারা যুক্ত হন নাই, ইনশাল্লাহ আশা করি যুক্ত হয়ে যাবেন। তো লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, আর আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা লাইভে যুক্ত হয়ে যারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও যথেষ্ট পরিমাণ আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা মিলেমিশে কাজ করতে চাই। আমরা আসলে আমরা হিংসা, মনে অনেক হিংসা, তাইলে আমরা কিভাবে অনলাইন জগতে আমরা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করব? আমরা আসলে যখন আমরা আমাদের মনের হিংসাটাকে আমরা ঝেড়ে ফেলে দিব, তখন আমরা সফলতা অর্জন করতে পারবো। আমরা কখনো অন্যের লাইভে গেলে কি হয়, লাইভে গেলে রিচ এঙ্গেজমেন্টটা বাড়ে, কমেন্ট করবেন, লাইক করবেন, সম্পর্ক বাড়াইবেন, এখান থেকে সাবস্ক্রাইবার আপনি বাড়াইতে পারবেন। এভাবে ঠিক আছে, সুন্দর করে নিজের পেজটাকে কিভাবে সুন্দর করে এগিয়ে নিতে যাবেন, এইভাবে নিজের ভিডিওর প্রতি ফোকাস দিবেন, ভিডিওর প্রতি সুন্দর মনোযোগ, যেভাবে কোয়ালিটিপূর্ণ ভিডিও হয় ওভাবে আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে, আপনারা যেন সব সময় ভালো কিছু উপহার দেওয়ার। একজন কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন থাকে অনেক কিছু। একজন যখন একটা চ্যানেলটাকে আপনি যখন খাড়া করাইতে চাইবেন, তখন আপনি কঠিন পরিশ্রমের মাধ্যমে আপনার চ্যানেলটাকে আপনি খাড়া করাইবেন। তো এভাবে আসলে আমরা আমাদের যে যেখান থেকে অবস্থান থেকে আমরা সুন্দরভাবে কাজ করব, ঠিক আছে, সুন্দরভাবে আমরা কাজ করব, সুন্দরভাবে আমাদের চ্যানেলটাকে সুন্দরভাবে আমরা কাজ করব, সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। আমরা আসলে হিংসা মনে রাখে আমরা কাজ করি, আমরা যে কোনো প্ল্যাটফর্মে আমরা হিংসা রাখি। আমাদের কাজ যে, ঠিক আছে, একজন বড় হয়ে গেছে, তার ভিডিও আমরা দেখব না, তাকে আমরা কোনো ধরনের কোনো হেল্প করব না। তো আসলে ফেসবুক, ইউটিউবে যারা কাজ করে তারা আসলে সুন্দর কোয়ালিটিপূর্ণ ভিডিও দিবেন, ঠিক আছে, সবার সাথে সম্পর্ক রাখবেন, ঠিক আছে। আর একটা লাইভে গেলে আপনাকে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে। কি কমেন্ট করলে, লাইক করলে কি হয়, এখান থেকে আপনি রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে পারেন। তখন আপনার একটা ভিডিও ছাড়ার ক্ষেত্রে ওই সবার কাছে আপনার ভিডিওগুলো পৌঁছিতে হেল্প করবে, ঠিক আছে। তো আমরা এখানে যে কোনো কষ্ট করতে আইছি, ঠিক আছে। আমার আমার কথাগুলো স্পষ্ট আছে কিনা একটু কোনো আমার কলিজার ভাই মানে কমেন্ট করে ঠিক আছে জানিয়ে দিবেন, আমার কথাগুলো কি ঠিক আছে কিনা, না মানে সাউন্ডটা কি, ভয়েসটা কি কোনো ক্লিয়ার আছে কিনা, কোনো ধরনের সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। তো এখান থেকে আমরা সফলতা অর্জন করব কিভাবে? এখান থেকে কঠিন মানে পরিশ্রমের মাধ্যমে। একটা চ্যানেলটাকে দাঁড় করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। একটা চ্যানেলটাকে দাঁড় করতে হলে আপনাকে অনেক পরিশ্রমের মাধ্যমে, 1000 সাবস্ক্রাইব করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আসসালাম, আমার প্রিয় কলিজার ভাই, উনি সালাম দিছে, আলেক লইছি। তো আসলে আপনি কেমন আছেন প্রিয় ভাই, একটু জানিয়ে দেবেন। কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর সবাই স্ক্রিনের মধ্যে একটু টাচ দেন, ঠিক আছে, লাইক করে দেন, ঠিক আছে। লাইক করলে আপনার রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে, ঠিক আছে, কমবে না। তো আমরা মনোযোগ দিয়ে কাজ করব। আমরা হিংসা যদি মনে রাখি ভাই, কোনো কিছু অর্জন করতে পারবো না। এখান থেকে যত পরিমাণ আমরা হিংসা ছেড়ে দিব, ঠিক আছে, হিংসা ছেড়ে আমরা একসাথে মিলেমিশে কাজ করব, দেখবেন সততার মানে পরিশ্রম আপনার ঘাম কোনোদিন বেইমানি করে না, ঠিক আছে। যত পরিশ্রম করবেন তত আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো পরিশ্রমের কোনো বিকল্প নাই। যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো জিনিস যদি আপনি একটা জিনিস করতে চান, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ। আপনি আমার কোনো একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ঠিক আছে। তো কমেন্ট করলে আমি সবার চ্যানেলে যুক্ত হতে চাই, ঠিক আছে। তো আপনারা যদি আমাকে একটু কমেন্ট করে আপনাদের মানে কমেন্টটা করলে হয় কি, আপনি সুযোগ করে দিবেন আপনাদের চ্যানেলে আমি গিয়ে যুক্ত হওয়ার, ঠিক আছে। তো হিংসা নাই ভাই, হিংসা নাই। এখানে আমরা যদি এখানে হিংসা নিয়ে যদি মনে কাজ করি, কখনো সফলতা অর্জন করতে পারবো না। আমাদের টার্গেট হবে সবার ভিডিও দেখার, সবার সাথে আমরা সাবস্ক্রাইব করার, সবার সাথে যোগাযোগ করার, সবার সাথে আমরা মিলেমিশে কাজ করার। ভাই, আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এইভাবে তো আমরা এগিয়ে যাবো নাকি না অন্য কিছু? এইভাবে আমরা মিলেমিশে আমরা কাজ করতে চাই, ঠিক আছে। এখানে হিংসা করলে কোনো কিছু হবে না, হিংসা করলে কোনো কিছু পারবেন না। আপনি আমার যদি ভিডিও আপনি না দেখে কমেন্ট করেন, তাহলে আমি আপনার ভিডিও কেমনে দেখবো? এইভাবে তো আমরা সবার পাশে সবাই দাঁড়াবো, ঠিক আছে। তো মিলেমিশে আমরা কাজ করতে চাই।
ভাই, আমার বাড়ি হচ্ছে, ঠিক আছে, ঢাকা, ঢাকা। আমার বাড়ি ঢাকা না, আমি ঢাকাতে জব করি, আমার বাড়ি সিলেট ভাই, আমার বাড়ি সিলেট, ঠিক আছে। আমি ভাই আসলে এই প্ল্যাটফর্মে আসলে ইউটিউব জগতের প্ল্যাটফর্মে আসলে আমি মানে এমনিতে ভিডিও ছাড়তে ছাড়তে মানে এক সময় দেখি আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইম এখনো হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় হবে। তো ভিডিওর প্রতি, ঠিক আছে, মনোযোগ দিতে ভাই পারি না, কিসের জন্য? আমরা সারাদিন জব করি, কাজ করি, তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও ছাড়ি, আর কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু কিছু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। ভাই, আমার বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার কুলাউড়া থানা। আমি থাকি হলো ঢাকা উত্তরাতে জব করি, ঠিক আছে। তো আমি বিজিএম ইউনিভার্সিটিতে জব করি। তো ইনশাল্লাহ ভাই, কে আমার লাইভে আসলো, কে আসলো না, কে আমার ভিডিও দেখলো, এটা আমি কোনোদিন ইয়ে করি না। আমার টার্গেট হবে কি জানেন? সবার ভিডিও দেখা, সবার লাইভে যাওয়া, সবার রিচ এঙ্গেজমেন্টের ক্ষেত্রে আপনি ওই কাজটা করতে হবে, সবার ভিডিও ফুল দেখতে হবে, দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে হবে। তো এইভাবে সবার সাথে সম্পর্কটা রাখবেন, এইভাবে এগিয়ে যাবেন, ঠিক আছে? এখানে হিংসা করলে কোনো লাভ নাই, হিংসা করলে আপনি যত হিংসা করবেন তত আপনি পিছিয়ে যাবেন, ঠিক আছে? হিংসা করে কোনো লাভ হবে না। তবে আমি ফেসবুকেও কাজ করি, ঠিক আছে? ফেসবুক প্ল্যাটফর্মে আমি কাজ করি, ইউটিউবে মাঝে মাঝে ভিডিও ছাড়ি ছাড়ি, এরপরে আবার 1000 আপনাদের ভালোবাসায়। জি, জি, আমার বাড়ি বাংলাদেশ, ঢাকা, ঢাকা সিলেট, সিলেট। আপনি কোথা থেকে বলছেন ভাই, একটু প্লিজ একটু বলবেন? ভাই, আপনি কোথা থেকে বলছেন, একটু প্লিজ একটু বলবেন? ভাইরে, আমি বেশি ইংলিশ জানি না, ঠিক আছে, কিন্তু বাংলা জানি, এটাই আমি মানে বলে দিচ্ছি, ঠিক আছে? আমি দেখছি ভাই, সেরি মাসে যখন লাইভ করে হাজার হাজার কমেন্টের বন্যা এসে পড়ে, আর যখন ছেলে মাসে লাইভ করে তখন অডিয়েন্স নাই। তো আসলে আপনাকে এভাবে করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে, ঠিক আছে? 24, দিনাজপুর 24। ধন্যবাদ ভাই, আপনি ওখান থেকে যুক্ত হয়েছেন।
ধন্যবাদ, 24 পরগনা, বরগুনা। ধন্যবাদ ভাই, আপনি আসলে অনেক কমেন্ট করছেন, আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা একটু যদি আপনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, ঠিক আছে, পাশে থাকার চেষ্টা করবেন। যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ওয়াচ টাইমে যদি আপনি বসে থাকেন, লাভ হচ্ছে আমার, ঠিক আছে। আর যদি কমেন্ট করেন আর লাইক করেন, লাভ আপনারই, ঠিক আছে, আমারই লাভ, আপনারও লাভ। তো আসলে আমরা ওয়াচ টাইমে না বসে থেকে কমেন্ট করব, সম্পর্ক রাখবো। যারা যারা কমেন্ট করতেছে তাদের সাথে সম্পর্ক করে তাদেরকে নতুন নতুন বন্ধু বানাবো। এটাই হচ্ছে আমাদের টার্গেট, ঠিক আছে। আমাদের টার্গেট হচ্ছে আমরা কিছু বড় করা, যে কোনো জিনিস। যান, আসলে ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আসলে আমারে অনেক আপনি সময় দিচ্ছেন, আসলে ধন্যবাদ। আমার একটা রিল ভিডিও, আমার একটা লং, ছোট ভিডিওতে, যে কোনো রিল, যে কোনো শর্ট ভিডিওতে অথবা লং ভিডিওতে একটা কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেলে যুক্ত হয়ে যাব, যুক্ত হয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। তো এভাবে যদি মনটা ফ্রেশ রেখে আমরা কাজ করি, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। ভাই, চাকরির ক্ষেত্রে আমরা সারাদিন ডিউটি করি, ডিউটি করার ক্ষেত্রে রাত্রে কিছুটা সময় পাই, ঠিক আছে, ওই সময়টুকু আপনাদের মাঝে বিলিয়ে দেই। তো আসলে আমরা পরিশ্রম, যারা যারা আসলে বেকার থাকে তারা সব সময় ইউটিউব, ফেসবুকে করে থাকে। আলহামদুলিল্লাহ, মাগরিবের, ঠিক আছে, আজান তো আমাদের এখানে অনেক আগে হয়েছে। তো আসলে নামাজ টামাজ পড়েন ভাই, আলহামদুলিল্লাহ, আমিও নামাজ পড়বো। আসলে আমাদের এখানে মাগরিবের তো আজান অনেক আগে হয়েছে, তো এশার আজান হবে ইনশাল্লাহ, এশার আজান মানে এই পড়ে যাবে।
তো যারা যারা যে প্রান্তে আছেন ইনশাল্লাহ তারা কমেন্ট করেন, ঠিক আছে? লাইক করে দেন, কমেন্ট করে দেন। ওয়াচিং এ বসে থেকে হবে না ভাই, ওয়াচিং এ বসে থাকলে হবে না। কমেন্ট করে রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন। আমার ভয়েসগুলো কি শোনা যাচ্ছে নাকি? প্রিয় ভাই, কথাগুলো কি শোনা যাচ্ছে? একটু প্লিজ একটু বলবেন। আলহামদুলিল্লাহ জান ভাই, আপনাকে দোয়া ভালোবাসা রইল আপনার প্রতি, ঠিক আছে? আপনার প্রতি শ্রদ্ধা রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরাও সব সময় আপনার জন্য দোয়া করব, আপনার জন্য ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনাটুকু করব। যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। যারা যারা আছেন ওয়াচিং এ, যারা যারা আছেন প্রিয় ভাইয়েরা, ইনশাল্লাহ যারা যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে কমেন্ট করে একটা লাইক দিবেন, ঠিক আছে? রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন, আমারও রিচ বাড়ান, আপনিও রিচ বাড়িয়ে নেন, ঠিক আছে? যত পারেন কমেন্ট করবেন, রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন। লাইভে যদি আপনারা কেউ আসেন না, তারপরে আমি লাইভ করব, ঠিক আছে? কারণ আমার টার্গেট হলো কি, ইনশাল্লাহ আসবেন, কমেন্ট করবেন, লাভ করে যাবেন, লস হবে না, ঠিক আছে? এখান থেকে লাভ করে যাবেন, লস হবে না। লাইভে আসলে কমেন্ট করতে হবে, কমেন্ট করলে আপনার লাভ ভাই, রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে, আপনার ভিডিওর ক্ষেত্রে সবার সাথে দ্রুত পৌঁছে যাবে, ঠিক আছে? দ্রুত পৌঁছাবে, ঠিক আছে? রিচ এঙ্গেজমেন্টটা বাড়াতে হলে ভিডিও দেখে কমেন্ট করতে হবে, অথবা যারা যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে? দাদা ভাই, দাদা। জান ভাই, ধন্যবাদ আপনি, আসলে ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ ভাই, প্রিয় ভাই। আসলে ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনার চ্যানেলে যুক্ত হওয়ার। লাইভ শেষে আপনার চ্যানেলে আমি যুক্ত হবো ইনশাল্লাহ, যুক্ত হয়ে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ, বেল বাটনটা বাজিয়ে দিব, যেন প্রতিটা ভিডিও আপনি ছাড়লে আমার কাছে আসে, এবং আপনিও আমার <clears throat> চ্যানেলের বেল বাটনটা বাজিয়ে দিবেন, আমিও ভিডিও ছাড়লে যেন আপনার কাছে দ্রুত যায়, ঠিক আছে? এভাবে আমরা এগিয়ে যাব, সম্পর্কটা বাড়িয়ে নিব।
সবসময় চাইবো আমরা, ঠিক আছে, একে অপরের প্রতি সুন্দর সুন্দর কাজ করার চেষ্টা করব, সুন্দর সুন্দর সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। সবসময় আমরা চাইবো যেন আমাদের যারা যারা আছেন ইনশাল্লাহ দ্রুত কমেন্ট করতে পারেন। যারা যারা আছেন ইনশাল্লাহ আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন। ভালো। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সেই ভালোবাসায় আমায় দাও, আমায় পুড়ে তুমি খাও গো। ভাইরে, আমরা পরিশ্রমী মানুষ, সারাদিন কাজ করি, করার পরে আপনাদের ভিডিও দেখি, আপনাদের চ্যানেলে যাই, আপনাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করি। আপনারা তো রাখতে চান না, ঠিক আছে? ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সেই ভালোবাসা আমার। ইনশাল্লাহ।